হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো গাইস, আমরা আরো একটা টুর্নামেন্ট খেলি যেখানে কিন্তু প্রাইজ পুল হিসেবে থাকে চার হাজার টাকা। আর গাইস, এখানে কিন্তু কোয়ালিফাই এন্ড সেমি ফাইনালে উঠতে হয়, তারপরে কিন্তু ফাইনালে যাইতে হয়। আর গাইস, আজকে যে দুইটা ম্যাচ দেখাবো এখানে কিন্তু আমরা কিন্তু সেমি ফাইনালে উঠছি, ওই ম্যাচটাই দেখাবো তোমাদেরকে। আর গাইস, এখানে যেহেতু টোটাল চার হাজার টাকা প্রাইজ মানি, এখানে কিন্তু টপ ওয়ান হইলে পাবে তেরোশো টাকা, আর টপ টু হইলে কিন্তু পাবে নয়শো টাকা, আর টপ থ্রি হইলে কিন্তু পাবে সাতশো টাকা, আর টপ ফোর হইলে পাবে পাঁচশো টাকা, ফাইভ হইলে পাবে চারশো টাকা, আর টপ সিক্স হইলে পাবে দুইশো টাকা। তো ওয়েট গাইস, আগে শোনো কথা, আটচল্লিশটা সল্টের ভিতরে যদি আমরা সেমি ফাইনাল উঠতে পারি তাহলে কিন্তু দেন আমাদেরকে ফাইনাল ওঠাবে। আর আমরা ফাইনালে যদি ভালো পারফরমেন্স করে টপ হইতে পারি তাহলে কিন্তু আমাদেরকে টাকা দেওয়া হবে, টপ সিক্স কিন্তু টাকা পাবে, আর বাদ বাকি সবাই কিন্তু বাদ পড়ে যাবে। তো দেখা যাক আটচল্লিশটা স্কোয়াডের মধ্যে আমরা কত নাম্বার হতে পারি। তো এটা কিন্তু হয়েছে সেমি ফাইনালের, আর ম্যাচ কিন্তু গাইস দুইটা হবে, বারমুলা ও পোকাটরি। আর এই দুই ম্যাচে যদি সর্বোচ্চ পয়েন্ট করতে পারি তাহলে কিন্তু আমরা সেমি ফাইনাল উঠে যাব। চলো দেখা যাক আমরা কত পয়েন্ট করছিলাম আর কিভাবে কি হলো। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, আমার ম্যাচের শুরুতে নেমে পড়ি ক্যাপটাউন, আর আমি কিন্তু তোমাদেরকে পুরোটা দেখাইলাম না, কারণ এই জায়গায় কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এমনিতে তো মনে করো দুইটা ম্যাচ দেখাইতাছি, এর মধ্যে আবার যদি মনে করো ভিডিওটা লং করি তাহলে কিন্তু তোমরা বোরিং হয়ে যাবা। তো যাই হোক গাইস, আমাদের দুইটা টিমমেট কিন্তু অলরেডি মনে করো তিন কিল করে ফেলাইছে। এই জায়গায় কিন্তু আরেকটা এনিমি আমাদের টিমমেটের সামনে আছে। তো দেখা যাক আমাদের টিমমেট কি করতে পারে। এই জায়গায় কিন্তু আমি কভার দিতেছিলাম এই ম্যাচটাতে। তো এই জায়গায় দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ডাউন করে দিছে। তো এই জায়গায় কিন্তু আমাদের টোটাল কিন্তু অলরেডি চার কিল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। মানে ভাই ম্যাচের শুরুতে কিন্তু চার কিল করে ফেলাইছিলাম আমরা। তারপর কিন্তু আমি একা একা উপর দিকে আসি, আর এই জায়গায় কিন্তু একটা প্লেয়ার কিন্তু আমাকে ভালো ড্যামেজ দেয়, দেন আমাকে এই জায়গায় ডাউন করে দেয়, আর ডাউন করে কিন্তু তাড়াতাড়ি করে কনফার্ম করে দেয়। আর এদিকে কিন্তু আমাদের টিমমেটও কিন্তু আমাকে আবারও রিভাইভ দিয়ে দেয়। তো এই জায়গায় কিন্তু আমি রিভাইভ পেয়ে কিন্তু সরাসরি আবারও চলে আসি। আর এই জায়গায় কিন্তু ওদের ফুল স্কোয়াড এসে পড়ছে। আর এই জায়গায় কিন্তু আমার গানের এমও নাই, মাত্র বিশটা এমও আছে। আর গাইস, আমি চাইতেছিলাম যে লং থেকে একটু কভার দেবো, কিন্তু গাইস এই জায়গায় কিন্তু আমার একটা টিমমেট ডাউন হয়ে যায়। আর এই জায়গায় দেখতে পাচ্ছ সামনে কিন্তু একটা এনিমি, এটার যখন হালকা একটু ড্যামেজ দেবো কিন্তু ওদিক দিয়ে ঘুরা যায়, আর আমিও কিন্তু এই পাশ দিয়ে ঘুরা যাই। এই জায়গায় কিন্তু বাড়ানোর পরে দেখি এই জায়গায় দুইটা এনিমি, আর এই জায়গায় দুইটা প্লেয়ার কিন্তু আমার হেলের অবস্থা বারোটা বাজায় দেয়, দেন আমাকে এই জায়গায় ডাউনও করে দেয়। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সব টিমমেট মরে গেছে, লাস্ট প্লেয়ারটা ছিল, আর ওর কাছে কিন্তু মেডকিট ছিল না, যার কারণে কিনা এই জায়গায় আমাদেরকে কোনো মতে রিভাইভ দেয়। আর দেন আমরা এই জায়গায় কিন্তু হ্যাঙ্গারে নামি, আর হ্যাঙ্গারে নামার পরে এই জায়গা থেকে আমরা হালকা পাতলা লুট করি, আর লুট করার পরে কিন্তু এই জায়গায় আমরা একটা কভার খুঁজি। আর এদিকে কিন্তু জুনটাও ছোট হয়ে গেছে দেখতে পাচ্ছ, এই জায়গায় কিন্তু আমরা একটা ঘরের কভার পেয়ে যাই। আর এখানে দুঃখের বিষয় হলো আমাদের সামনে কিন্তু স্কোয়াড আছে, ফুল স্কোয়াড দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আমি একটু ড্যামেজ দিতে যাই, তখন কিন্তু আমাকে ডাউন করে দেয়। দেন এই জায়গায় কিন্তু টিমমেট আমাকে রিভাইভ ধরে, আর এই জায়গায় আমি রিভাইভ হইতে হইতে কিন্তু ওরা কিন্তু আমাদের উপর রাশ করে দেয় দেখতে পাচ্ছ। এই জায়গায় আমি একটা মেডকিট করে নিই, আর মেডকিট করার পরে কিন্তু আমি এই জায়গায় বের হয়ে যাই ঘর থেকে। এটাই কিন্তু আমার একটা ভুল ছিল, যার কারণে কিনা এই জায়গায় আমি আরো একটা ভুল করে ফেলি, যেটা কিনা স্কেচের বদলে কিন্তু এম ফাইভ দিয়ে গুলি করি, আর এই জায়গায় কিন্তু আমাকে মাইরা দেয়। আর আমি মরার পরে দেখি রাসেল ভাই কিন্তু উড়া ধরে ডাউন করতেছে দেখতে পাচ্ছ। আর এই জায়গায় তাড়াতাড়ি করে কিল দিয়েও কনফার্ম করতেছিল।
আর গাইস যে কিন্তু আমাদের মাথাটা কভার দিতে যায়, কিন্তু তাকে কিন্তু এই জায়গায় ডাউন করে দেওয়া হয়। আর এদিকে আমাদের রাসেল ভাই কিন্তু উড়া ধরা ডাউন করতেছে, দিতে পারতেছে আর কিল করতেছে। মানে ভাই পুরো আগুন লেভেল একটা গেম প্লে দিচ্ছে এই জায়গায় রাসেল ভাই, একাই কিন্তু তিনটা প্লেয়ারকে মাইরা দিছে ওদের। তো দেখা যাক এই জায়গায় কিন্তু আমাদের আরেকটা প্লেয়ারকে রিভাইভ দিয়ে দিল। সো গাইস দেখা যাক আমাদের মাদারা আর রাসেল ভাইকে দুইজন মিলা এই জায়গায় বুয়াটা আনতে পারে কিনা। আর গাইস এখন পর্যন্ত যদি দেখো উনিশ জন লাইভ আছে। তো গাইস যাই হোক এই জায়গায় কিন্তু রাসেল ভাই সেরা লেভেলে একটা গেম প্লে দিচ্ছে, ঠিক আছে, ওপি লেভেলের, মানে কি কম পুরো আগুন লেভেলের। তো যাই হোক গাইস এই জায়গায় কিন্তু সামনে একটা এনিমি দেখতে পাচ্ছ, এটারে কিন্তু এই জায়গায় মনে করো হালকা একটু ড্যামেজ দিয়ে দেয়, আর দেন গাইস ওই জায়গায় গুলো অল মেরে দেয়। আর গাইস এই জায়গায় কিন্তু টপ টেন হয়ে গেছে দেখতে পাচ্ছ। দেখা যাক আমাদের দুইটা প্লেয়ার কি একলাই কিন্তু বুইয়া করতে পারে কিনা। যদি বুইয়া করতে পারে তাহলে কিন্তু সেরা লেভেলে একটা খেলা হয়ে যাবে। তো যাই হোক গাইস এই যখন আমাদের টিমমেট গুলো কভারে যাইতেছিল, এই জায়গায় কিন্তু একটা এনিমি আসে, এটারে কিন্তু রাসেল ভাই মাইরা দেয়। তো গাইস এই জায়গায় কিন্তু দুইজন প্লেয়ার একসাথে মারছিল, কিন্তু রাসেল ভাই কিন্তু কিলটা পাওয়া গেছে। তো যাই হোক গাইস কিল যাই পাক পয়েন্ট হইলে হইলো আমাদের। তো এই জায়গায় কিন্তু মাদার একটা প্লেয়ারকে দেখতে পারছে, এটারে কিন্তু এই জায়গায় হেডশট মারা দেয় দেখতে পাচ্ছ, সেই লেভেলে একটা হেডশট মারছে। তো যাই হোক এই জায়গায় কিন্তু কিলটা কনফার্ম করে ফেলায়, আর এই জায়গায় কিন্তু আমাদের বারো পয়েন্ট হয়ে যায় অলরেডি। তো দেখা যাক গাইস এই জায়গায় কিন্তু আরেকটা প্লেয়ার ব্যাক সাইড থেকে আসে, এটারে কিন্তু দুইজন মিলে এই জায়গায় মাইরা দেয়। এই জায়গায় কিন্তু দুইজন মিলে অনেক ভালো একটা খেলা দিছিল, কিন্তু স্নাইপার প্লেয়ার এসে কিন্তু দুজনকে একসাথে মাইরা দেয়, মানে ভাই কি বলবো। যাই হোক এই জায়গায় কিন্তু থার্ড পার্টি করলো আমাদের উপর। তো গাইস এই জায়গায় কিন্তু আমরা সেকেন্ড ম্যাচে এসে পড়ি, আর এই ম্যাচে কিন্তু আমাদের একটা টিমের কিন্তু আগেই মরে যায়। আর ভিডিওটা লং হবে এর জন্য কিন্তু তোমাদেরকে আমি অতটুকু দেখাইলাম না, স্কিপ করে দিলাম। তো যাই হোক গাইস এই জায়গায় কিন্তু আমাদের টিমমেট কিন্তু অলরেডি একটা কিল করে ফেলাইছে দেখতে পাচ্ছ। ও ভাই ফুল স্কোয়াড খাই দিছে, মেবি ওরা পানির ভিতরে নামছিল, কারণ ওই স্কোয়াডটাই কিন্তু আমাদেরকে প্রথমে রাশ করছিল। তো যাই হোক গাইস এই জায়গায় কিন্তু আমাদের চার কিলো হয়ে গেছে দেখতে পাচ্ছ। তারপর যখন আমি সামনে যাই তখন কিন্তু এই জায়গায় একটা এনিমি দেখতে পাচ্ছ রিভাইভ দিতেছে। তো এই জায়গায় কিন্তু আমি পিছন থেকে যাই পি নাইনটি দিয়ে হেডশট মারি, দেন ওরা কিন্তু এই জায়গায় তাড়াতাড়ি করে কনফার্ম করে দেয়। আর এই জায়গায় কিন্তু আমি মাত্র এক পয়েন্ট করলাম, আর আমাদের টিমমেট কিন্তু মোটামুটি ভালোই কিল করছে সবগুলা মিলা। তো এখনো পুরো ম্যাচ পড়ে রয়েছে, দেখা যাক আমরা কয় কিল করতে পারি। সো গাইস যাই হোক এই জায়গায় আমাদের টিমমেটের সামনে কিন্তু একটা এনিমি আছে, এই টিমমেট বলতেছিল যে আমার সামনে একটা এনিমি। আর এই জায়গায় কিন্তু আমরা চারজন মিলে কিন্তু একসাথে রাশ দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। এই জায়গায় কিন্তু আমি যাই কিন্তু ওরা ধরা মনে করে আন্দি গুন্দি গুলি করতেছিলাম যাতে একটা শট হইলেও লাগে। তো এই জায়গায় দেখতে পাচ্ছ আমি কিন্তু গুলি করতে করতে যাই কিন্তু ফাইনালি মনে করো ডাউন করে দেই। তারপর গাইস এই জায়গায় আমরা হালকা পাতলা লুট করে নিই, আর লুট করার পরে কিন্তু আমরা সোজা চলে যাই গাড়ি দিয়ে জুনের ভিতরে। আর গাইস আমরা যখন গাড়ি দিয়ে জুনের ভিতরে গেছিলাম তখন কিন্তু এই জায়গায় একটা এনিমি গাড়ি নিয়ে আসে, আর ও কিন্তু এসে আমার টিমমেটের সামনে পড়ে। আর এই জায়গায় কিন্তু আমরা চারজন মিলে কিন্তু ওর আলু ভর্তা বানায় দিই। আর এই জায়গায় কিন্তু রাসেল ভাইয়ের সামনে পড়ছে, রাসেল ভাই কিন্তু একে কিন্তু ডাউন করে দিল। তো যাই হোক গাইস এই জায়গায় কিন্তু মোটামুটি আমাদের এমএসটা তো কিল আছে, তবে যদি বুইয়াটা করতে পারি তাহলে কিন্তু আরো বেশি ভালো হবে। দেখা যাক আমরা কি করতে পারি। তো গাইস এই জায়গায় উপরে যাইতে যেতে কিন্তু রাসেল ভাই একটা এনিমিকে ডাউন করে দেয়, দেন ওটাকে কনফার্মও করে দেয়। তো এই জায়গায় আমি মনে করছিলাম নিচের দিকে আরো এনিমি আছে, যার কারণে এই জায়গায় আমি নিচের দিকে যাইতেছিলাম। আর আমার টিমমেটকে বলতেছিলাম যে আমার সাথে সাথে আসো, আমরা কিন্তু সবাই একসাথে রাশ দিব। আর এদিকে যদি কিল ফিট দেখো আমাদের কিন্তু মোটামুটি ভালো একটা কিল হয়ে গেছে, এখন শুধু টপ করলেই হবে। সো গাইস এই জায়গায় কিন্তু আমাদের সামনে কিন্তু একটা এনিমি ছিল, আর ওটা আমি খেয়াল করি নাই, যার কারণে এই জায়গায় যেতে পারতেছে আমার মনে করে মাইরা মাইরা আমার বেস্টের সব খাইয়া দিছে, আবার হেলমেটও দেওয়া একবার খাইয়া দিছে। আর এখন আমি একটু জুনের দিকে যাবো, জুনের দিকে একটু কভারে যায়, তারপর কিন্তু ওরা মারার চেষ্টা করবো। আর কাছে যে যখন আমি কভারে আসি তখন কিন্তু রাসেল ভাই ডাউন হয়ে যায়, আর আমি যখন রাসেল ভাইকে বাঁচতে যাই তখন কিন্তু আমি টিভি দিয়ে আমাকেও ডাউন করে দেওয়া হয়। তো এই যে কিন্তু আমরা দুইজনে ডাউন হয়ে গেছি। আর এদিকে কিন্তু আমাদের টিমমেট কিন্তু সাথে সাথে এসে কিন্তু রাসেল ভাইকে বাঁচিয়ে নেয়, কিন্তু গাইস আমাকে বাঁচাতে পারে না, কারণ আমাকে কিন্তু সাইলেন্সার দিয়ে মারা হয়েছিল, যার কারণে কিন্তু আমার হেলথটা তাড়াতাড়ি চলে যায়। আর এদিকে কিন্তু আমি মরে যাই। আর কাছে যে কিন্তু জুনটা হয়ে পড়ছে দিকে বাতাসে, এখন কিন্তু আমাদের টিমমেট গুলো জুনের ভিতরে যাওয়ার চেষ্টা করে, আর সামনে কিন্তু একটা স্কোয়াড পড়ে যায়। তো এই যে কিন্তু তারা কিন্তু ফাইট শুরু করে দেয়। আর যে কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু ওরা ওরা মারার চেষ্টা করতেছিল, এই যে কিন্তু একটা শর্ট কানেক্ট করছে দেখতে পাচ্ছ, ও ভাই ফাইনালি ডাউন করে দিছে। আর গাইস এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই বুঝতে পারতেছো স্নাইপার প্লেয়ারটাকে, স্নাইপার প্লেয়ারটা হচ্ছে নাইম, আর ও কিন্তু আমার সাথে সবসময় খেলে। তো এই যে কিন্তু আজকে কিন্তু অনেক ভালো একটা স্নাইপিং দেখতে পাচ্ছ ওর কাছ থেকে, মানে ভাই এতদিন মনে করো মোটামুটি খেলতে পারছিল, তবে আজকে অনেক একটা ভালো একটা স্নাইপিং করতেছে। সো গাইস আশা করি তোমরা সবাই ফুল ভিডিওটা দেখতেছো, তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর গাইস এখানে কিন্তু দুইটা স্কোয়াড আছে, একটা কিন্তু ব্রিজের উপর আর একটা কিন্তু এই বাম সাইডে। এই জায়গায় কিন্তু স্নাইপার প্লেয়ারটা কিন্তু বাম সাইড দিকে মনে করো একবারে খায়া দিতেছে সবগুলারে, দেখতে পাচ্ছ ওপি লেভেলে একটা স্নাইপিং চালাইতেছে নাইমে। তো এই যে দেখা যাক নাইম কি করতে পারে, এই যে কিন্তু একটা ডাউন করে দিয়েছিল, আর যে কিন্তু ওরা ওরা ধরা রিভাইভ দিতেছিল, মানে ভাই এত মাইরাও কিন্তু ড্যামেজ দিয়ে কিন্তু কোনো লাভ হইতেছে না। এই যে কিন্তু আবারও একটা ডাউন করছে, ও ভাই আবার একটা ডাউন করছে। তো এই যে কিন্তু আবার একটা কিল পাওয়া গেছে দেখতে পাচ্ছ, এই যে কিন্তু আরেকটা রিভাইভ দিতেছিল। আর এই যে কিন্তু নাইম মোটামুটি একটা ভালো লেভেলের ড্যামেজ খাইছে দেখতে পাচ্ছ। তবে আমাদের টিমমেট গুলো কিন্তু ওরা মোটামুটি ভালো একটা কভার দিয়েছে দেখতে পাচ্ছ। তো দেখা যাক এই যে কিন্তু নাইমে কিন্তু আবারও স্ন্যাপিং শুরু করছে, ও ভাই এই যে কিন্তু আবারও একটা ডাউন করে দিছে। আর কাছে যে কিন্তু রাসেল ভাই মাদার আর নাইম কিন্তু তিনজনে কিন্তু মোটামুটি ভালো একটা কিল ফিট উঠাইছে। এই যে কিন্তু আমি মাত্র দুই কিল করছি। তো যাই হোক গাইস, এই যে কিন্তু আমাদের প্লেয়ার গুলো মোটামুটি ড্যামেজ খাইতেছিল। তো যেই কিন্তু এনিমিরা কিন্তু ওরা শর্ট রেঞ্জে রাশ দিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছ। এই যে কিন্তু নাইম কিন্তু উপরের দিকে আরেকটা এনিমি দেখতে পাইছে, এটারও কিন্তু ডাউন করে দিছে। মানে ভাই আজকে কিন্তু দুর্দান্ত একটা স্ন্যাপিং দেখতে পাচ্ছি নাইমের কাছ থেকে, মানে ভাই ও এরকম স্ন্যাপিং এর আগে করে নাই। তো যাই হোক গাইস, এই যে কিন্তু মোটামুটি কিন্তু আরেকটা প্লেয়ারকে দেখতে পাচ্ছ ড্যামেজ দিছে, ও ভাই আরেকটা ডাউন করে দিছে, মানে ভাই পুরো আজকে হ্যাক লাগাইছে একশো পার্সেন্ট। তো যাই হোক গাইস, এই যে কিন্তু আরেকটা প্লেয়ারকে ড্যামেজ দিছে, মানে ভাই ওই জায়গায় রিভাইভ দিতে দিতে মনে করো ওর অবস্থা গায়ে লেগে গেছে মারতে মারতে। এই যে কিন্তু আরেকটা স্কোয়াড আছে কিন্তু এদের উপর থার্ড পার্টি করে দেয়, দেন এই জায়গায় কিন্তু আমাদের ফুল স্কোয়াডকে ওয়াইপ আউট করে দেয়। তো যাই হোক গাইস, এই যে কিন্তু আমরা মনে করছিলাম যে মোটামুটি আমরা টপ সিক্স এর ভিতরে থাকবো, কিন্তু না গাইস আমাদের যখন রেজাল্ট দেয় তখন দেখি গাইস বত্রিশ কিল করে আমরা টপ পয়েন্ট নিয়ে কিন্তু এই জায়গায় আমরা টপ ওয়ানে থাকি, মানে ভাই ইম্পসিবল। এর আগে কিন্তু আমরা টপ ওয়ানে কখনো হই নাই টুর্নামেন্টে, তো এই ফার্স্ট টাইম কিন্তু আমরা টপ ওয়ান হইলাম। তো আজকের কিন্তু খেলাটা কিন্তু অনেক দুর্দান্ত হয়েছে, মানে ভাই রাশ বলো স্নাইপিং বলো সবকিছু অনেক ভালো হয়েছে। আর গাইস আমি দুঃখিত যে ম্যাচটা তোমাদেরকে স্কিপ করে দেখাইছি, কারণ ফুল ভিডিও দিতে গেলে কিন্তু অনেক বড় হয়ে যাবে আর তোমরা কিন্তু বোরিং হয়ে যাবা, যার কারণে কিনা তোমাদেরকে আমি স্কিপ করে দেখাই, এর জন্য আবারও সরি বললাম। তো যাই হোক গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।